গত দুদিন আগে ধনিয়াখালী থানায় একটি অভিযোগ দায়ের হয়, পনেরো ও তেরো বছরের দুই নাবালিকা মিসিং হয়েছে। তারই ভিত্তিতে ধনিয়াখালী থানা একটি কেস রুজু করে। তৎপরতার সাথে তদন্ত ভার দেওয়া হয় ধনিয়াখালী থানার এসআই সুবীর গোস্বামীকে। ধনিয়াখালী থানার পুলিশ দুদিনের মধ্যে পশ্চিম মেদিনীপুরের সবং থানা এলাকা থেকে ওই দুই নাবালিকাকে উদ্ধার করে ধনিয়াখালী থানায় নিয়ে আসে এবং আইনি প্রক্রিয়া মেনেই ওই দুই নাবালিকাকে তার বাড়ির লোকের হাতে তুলে দেয়া হবে বলেই থানা সূত্র থেকে জানা যায়।